আমি কান্না করতেছি। ডাক্তার তুমি মনে করতেছ টাকার জন্য কান্না করতেছি? না, টাকা পয়সার জন্য কান্না করি না। টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই। আমি এর জন্যই কাঁদতেছি, আল্লাহর দেওয়া নিয়ামত আমি ভোগ করতেছি। আজ আমি আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করতেছি, সেই আল্লাহর নিয়ামত আমরা শুকরিয়া আদায় করতেছি না। আল্লাহ তাআলা বলেন, আ বান্দা, যে বান্দা বান্দি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ সেই বান্দা বান্দির নিয়ামতকে আল্লাহ তাআলা কোটি কোটি বাড়ায়া দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর যে বান্দা বান্দি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনিয়ে আনিয়া কঠিন আযাবে গ্রেফতার করব। সকলেই বলি নাউজুবিল্লাহ। দেখেন আল্লাহ তাআলা কি বললেন, যেই বান্দা বান্দি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, তার নিয়ামতকে আল্লাহ তাআলা কোটি কোটি বাড়ায়া দিবে। আর যে বান্দা বান্দি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, তার নিয়ামতকে ছিনাইয়া নিয়া আমি কঠিন আযাবে গ্রেফতার করব। দেখেন একটি বৃদ্ধ বাবা, তার বয়স সত্তর, সে একদিন অসুস্থ হয়ে পড়ল অক্সিজেনের কারণে। সে অসুস্থ হয়ে যখন হাসপাতালে যায়, হাসপাতালে যাওয়ার পর সে ভর্তি হইল। ভর্তি হওয়ার পর ডাক্তারে তাকে অক্সিজেন দিল। অক্সিজেন দেওয়ার পর সে অক্সিজেন সে গ্রহণ করল চব্বিশ ঘন্টা। কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা অক্সিজেন গ্রহণ করলো। অক্সিজেন গ্রহণ করার পর চব্বিশ ঘন্টা পর সে একটু সুস্থ হলো। সুস্থ হওয়ার পর ডাক্তারকে বলল, ডাক্তার শোনো, আমি এখন বাড়িতে চলে যাব। তখন ডাক্তারে প্রেসক্রিপশন লিখে দিল। লিখে দেওয়ার পর তখন সে ওই প্রেসক্রিপশন হাতের ভিতরে নিল। নেওয়ার পর সে কান্না করতেছে। কান্না করার পর ডাক্তারে বলল, কান্না করে কোনো লাভ নাই, কান্না করে লাভ নাই।
তখন সত্তর বয়সের বৃদ্ধ বাবাটা বলল, আ ডাক্তার শোনা, আমি টাকার কারণে কানি কান্দি না। তখন সে বলল, আমি কান্না করতেছি এর জন্য না, টাকা পয়সার জন্য না, আমি কান্না করতেছি অক্সিজেন দেখে যে চব্বিশ ঘন্টায় এত টাকা হইতে পারে। আল্লাহ তাআলা সত্তর বছর তাকে কি করলেন, দুনিয়াতে রাখলেন। সত্তর বছর রাখার পরে সে বলতেছে, আমি যে সত্তর বছর আল্লাহ তাআলার অক্সিজেন গ্রহণ করলাম, এই অক্সিজেনের কারণে আমাকে যদি টাকা দেওয়া হইতো তাহলে অনেক টাকা হইতো। ও ডাক্তার শোনো, আমি এর জন্য কান্না করতেছি যে চব্বিশ ঘন্টায় যখন এত টাকা হইতে পারে, তাহলে সত্তর বছরে কত টাকা হইতে পারে। আল্লাহ তাআলার দেওয়া অক্সিজেন আমি গ্রহণ করেছি, এই টাকা দিতে গেলে আমি আল্লাহর কাছে অনেক ঋণী হয়ে যাই, এর জন্য তাই বলি আজকে অযুবক বাবারা, অবৃদ্ধ বাবারা, অ বন্ধুরা, শোনো তোমরা, আজকে আমরা এই যে আপনার অক্সিজেন গ্রহণ করতেছি, আল্লাহর দেওয়া নিয়ামত, এই নিয়ামত আমরা শুকরিয়া আদায় করতে হবে। এর জন্য বলছে আল্লাহ তাআলা বলছেন, যে বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামতকে আমি বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। আর যে বান্দা বান্দি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনাইয়া নিয়া কঠিন আযাবে গ্রেফতার করব। তাহলে দেখেন, আজকে আপনাকে আমাকে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন, তারপরে আমরা আজকে শুকরিয়া আদায় করতেছি না, আমরা আজকে বুঝতেছি না আল্লাহ তাআলার দেওয়া হাত, আল্লাহ তাআলার দেওয়া চোখ, আল্লাহ তাআলার দেওয়া জবান আমরা এ কি করতেছি, ব্যবহার করতেছি। দেখেন, আমার মতো এমন আছে লোক, আপনার থাকার পরে দেখবেন তার হাত নাই, কারো পাও নাই, কেউ দু চোখ দিয়ে দেখতে পারে না দুনিয়াটা। তা আমি আপনি দেখতে পারতেছি, তাই আল্লাহ তাআলার বেশি বেশি নিয়ামত আদায় করব।